আমরা এই যে সাদা পোশাক পরি কেন? যে এখন সবাই গুরুদেব ভালোবাসতেন, গুরুদেব ভালোবাসতেন, আমাকে এই বেশ দিয়েছেন, এই জন্য যে যাকে ভালোবাসে না তার রঙে সে রাঙাতে চেষ্টা করে, তার পছন্দের জিনিসগুলো সে পরতে থাকে। এই জন্য তো বলি মালা, তিলক, শিখা এগুলো প্রিয়তমকে, গুরুদেবকে আনন্দ দেয়, এগুলো ধারণ করুন, তার রঙে রাঙিয়ে যান। তার রঙে রাঙিয়ে গেলেই এ জীবন রঙিন হয়ে উঠবে। তো গৌরীলাল কুণ্ডে, এই জন্য এই গৌরীলাল কুণ্ডে ছিলেন নরহরি দেব মহারাজ, বিদগ্ধ মহাপুরুষ। যুগল সেবার পরিপাটি তিনি জানতেন, যুগলকে সাক্ষাৎ দর্শনও করেছেন, সিদ্ধ মহাত্মা। কিন্তু হৃদয় দাসজি ওনার একজন শিষ্য ছিল। সেই শিষ্যের কাজ ছিল কি জানেন? একটু কষ্ট হলেও শুনুন। এই শিষ্যের কাজ ছিল অপ্রকট ভগবান বা বিগ্রহের থেকে গুরুর প্রতি তার অনুরাগ সেবা বেশি ছিল। আমি একটা কথা বলি একটু সাহস বুকে নিয়ে, অপ্রকট ভগবানের থেকে প্রকট গুরুদেবের প্রতি যদি আপনার অধিক সেবা বুদ্ধি, শ্রদ্ধা বুদ্ধি আসে, তবে দ্রুতই যুগল পেয়ে যাবেন আপনি। যদি অপ্রকট ভগবানের থেকে শ্রী গুরুদেবের প্রতি অধিক নিষ্ঠা, অধিক সেবা থাকে, খুব দ্রুত যুগল কৃপা আপনি পেয়ে যাবেন, মহাপ্রভুর কৃপা পেয়ে যাবেন। গুরু ভক্তি শিথিল হলে, বৈষ্ণবের সাধু ভক্তি শিথিল হলে ভজনের অন্তরায় এসে যায়। তো হৃদয় দাসজি তিনি কি করেছেন? এত গুরু ভক্তি, বিগ্রহের থেকে ভগবানের থেকে গুরু নিষ্ঠা। গুরুদেব বললেন একটু পরীক্ষা নিতে হয়। আহা, একটু পরীক্ষা তো নিতে হয়। কি করলেন জানেন? আর এক শিষ্যকে ডেকে বললেন তোকে অভিনয় করতে হবে, তোকে অভিনয় করতে হবে, হৃদয় হৃদয়জির সাথে অহেতুক মিথ্যা ঝগড়া বাঁধাতে হবে। বলেন গুরুদেব আজ যাই করি ওর প্রতি অবিচার করতে পারবো না, আপনার চরণ ছাড়া ও বিন্দুমাত্র অন্য ধ্যান, অন্য চিন্তা, এরকম গুরুনিষ্ঠ শিষ্যকে আমি ঝগড়া করতে পারবো। বলে এটা আমার আদেশ, গুরু আদেশ। ব্যাখ্যা না করে গুরু আদেশ লঙ্ঘন করবে না বলে কি করলেন জানেন? ওনার আসনটা নিজে ফেলে দিয়ে এসে ঝগড়া বাঁধাতো, তুমি আমার আসন ফেলে দিয়েছো কেন? প্রসাদটা ছড়িয়ে দিয়ে বলছো প্রসাদটা ছড়িয়ে দিয়েছো কেন? এই করে বাঁধাতে থাকে। গুরুদেব একদিন ওই অভিনয়ের ঝগড়ার মধ্যে গিয়ে বললেন তোমার অনেক অত্যাচার আমি সহ্য করছি, আর না, আজই এই আশ্রম থেকে আমাকে ছেড়ে এখান থেকে বেরিয়ে যাও। আকস্মিক বজ্রপাতের মতো চরণে লুটিয়ে পড়লেন। পড়ে বললেন শ্রী গুরুদেব আমি বাঁচব না, জল থেকে মাছকে আলাদা করলে সে বাঁচবে না, ক্ষমা করে দিন। আচ্ছা, একবারও বললেন না আমার কোনো অপরাধ নাই। একটা জিনিস বলি, বৈষ্ণবত্ব ধরে রাখতে গেলে যে দোষগুলি আপনার জীবনে আসছে সেটা হাসি মুখে মেনে নিন। ভক্তি জগতে প্রতিবাদ নেই জানেন, ভক্তিবাদে গামছা বেঁধে প্রতিবাদ ঝগড়া নেই, মেনে নিন। আচ্ছা, ভরত রামচন্দ্রের বনগমনে ভরতের কোনো দোষ ছিল বাবা? কিন্তু চোদ্দটা বছর চোখের জলে সেই দোষকে মাথায় পেতে নিল।
মাকে বলছে, প্রজাদের বলছে, আমার কারণে প্রভু বনবাসে গেছে, সব দোষ আমার। মাকে গালি দিয়েছিল এই কারণে, মায়ের মন যেন রামের দিকে যায়, আমার দিকে না। যে যার জন্য রাজত্ব দিলাম সেই গালি দিচ্ছে। ভরত মাটির নিচে থাকতো, মাটি খুঁড়ে, কারণ প্রভু ভূমিতে থাকে, আমি অপরাধী। রাত বারোটায় সরযূতে স্নান করতে যেত, আমি প্রভুকে আমার কারণে বনবাসে গেছে প্রভু, এই মুখ সাধুদের দেখালে তাদের ভজন নষ্ট হবে। সব দোষ নিল। সেই ভক্ত, যেই বৈষ্ণব যে নিজের কাঁধে দোষ তুলে নিতে পারে, অপরের প্রতি আঙুল তুলে কোমর বেঁধে ঝগড়া করে না। হরিদাস ঠাকুরের কি দোষ, কিন্তু সব দোষ মাথায় পেতে নিয়েছেন। হরিদাসকে প্রশ্ন করা হয়েছিল ফুলিয়ায়, বাইশ বাজারে বেত্রাঘাত তোমার কি কর্মফল হরিদাস? তুমি কি অন্যায় করেছো যে বাইশ বাজারে লোকের সামনে তোমাকে রক্ত ঝরাবে? কি বলল জানেন? হাত জোড় করে বলল, আমি হিরণ্য গোবর্ধনের সবাই বৈষ্ণব নিন্দা শুনেছিলাম, নামের নিন্দা শুনেছিলাম, তাই এটা আমার পাওনা ছিল, এটা আমার প্রায়শ্চিত্ত ছিল। আচ্ছা, কোনো দোষ ছিল কিন্তু মেনে নিল। যত কলঙ্ক যত কিছু আছে জীবনে, ঝগড়া বাঁধাতে ভক্তি জগতে ঝগড়ার স্থান নেই, মেনে নেওয়ার স্থান আছে। এই জন্য হৃদয় দাসজি মেনে নিয়ে গুরুর আজ্ঞা পালনের জন্য বৃন্দাবনে যমুনায় গিয়ে কাঁদতে লাগলো। রাত দিন কাঁদে, মনে মনে গুরুদেবকে স্মরণ করে, আমি তোমাকে ছাড়া বাঁচব না। কিন্তু ওই যমুনার এক ধোপা আর গৌরীলাল কুণ্ডের বাবাজির কাপড় ধোয়ার কাজ করতেন, কাপড় ধুয়ে গুরুদেবকে দিতেন। ওই কাপড়গুলো দেখে চিনতে পেরেছে তো গুরুদেবের কাপড়। একজন ধোপার চরণে গিয়ে পড়েছে, ওগো কৃপা করো, করুণা করো, এই কাপড় বিধৌতের কাজটা তুমি আমায় দাও। উনি এক মাস ধরে কাপড়গুলো সযত্নে, বস্ত্রগুলো শোকেন, বুকে চেপে ধরেন, এটা গুরুদেবের অঙ্গের ভূষণ। চিন্তা করতে পারেন আমাদের যদি কেউ এভাবে তাড়িয়ে দিত মিথ্যা বদনাম দিয়ে, বুকে কাপড় ধরে কাঁদেন, যত্ন করে ওর মাথায় দিয়ে বলেন, খবরদার বলবি না যে এই সেবাটা আমি করছি। আচ্ছা, সেবার কি ধর্ম জানেন? আজকে যাকে কাপড় কাচতে দিবেন, পনেরো দিন পরে দেখবেন প্রথম দিনের মতো সেবাটা ধীরে ধীরে সেবা কমে। তো গুরুদেব দেখছে ধীরে ধীরে কাপড়গুলো আরো সুন্দর, আরো উজ্জ্বল করে কে পাঠায় এত যত্ন করে। আচ্ছা, একই উনান, একই আগুন, একই তেল, একই দ্রব্য দুইজনকে রান্না করতে দিলেন, একই পরিণাম, দুজনের রান্না এক হবে কি? কারণ কি? একই তেল, মশলা, উপাচার, একই আগুন, দুজন রান্না করলো একই বস্তু, এক স্বাদ হয় কি? হয় না। কারণ যে রান্না করছে তার ভাবটা ওই ক্রিয়ার মধ্যে সঞ্চারিত হয়। হোটেলের রান্নার মায়ের হাতের রান্না এক হয় না, ওর ভিতরে ভাব যায়। এই জন্য ঠাকুর সেবা মাঝে মাঝে নিজে হাতে করতে হয়।
ভাবটা সঞ্চারিত হয়। তো কি করেছেন, ওই কাপড় দেখে বলছে, এই শোন, সত্য করে বল, আমাকে মিথ্যা বললি না, এই কাপড় কেচে কে পাঠায়, তুই না অন্য কেউ? ওনার সামনে কে মিথ্যা বলবে? নরহরির নরহরি দাস বাবাজি মহারাজ সিদ্ধ মহাত্মা চরণে পড়ে গিয়ে বললেন, ক্ষমা করুন, হৃদয় দাস আপনার কাপড়গুলো কেচে পাঠায়, আমাকে বলতে নিষেধ করেছে, ওকে গিয়ে আজই বল, ওই জন্য বৃন্দাবন ছেড়ে চলে যায়। গুরু আজ্ঞায় তো বলমান। যখনই বলল, ছটফট করে কাঁদছে আর বলছে, গুরুদেব তোমার চরণ ছেড়েছি, আশ্রম ছেড়েছি, যমুনা ছাড়ব, তবে ব্রজভূমিই থাকবো আমি। মথুরায় গেলেন। মথুরাতে গিয়ে যদ্যপি মনে করেছেন এটা ব্রজমণ্ডলের মধ্যে, ব্রজেই থাকবো, ওইখান থেকে কি করে জানেন, ওকে তো সবাই চিনত, যারা একটু প্রণামী দিত, ফল দিত, ওগুলো জোগাড় করে করে শ্রী গুরুদেবের উদ্দেশ্যে অন্যের ভক্তের দ্বারা পাঠিয়ে দিত। বাবাকে দিও প্রণামীটা, বাবাকে আমার কথা যেন বলো না। এভাবে যখন পনেরো দিন অন্তর ওইগুলো দিয়ে আসতো, নরহরি নরহরি দাসজি মহারাজ বলছেন, আরে তুই যেই মাঝে মাঝে সেটা দিয়ে যাস, ভালো করে বল তো, এত টাকা তো তোর হাতে আসার কথা না, এটা কে দেয়? বললে হৃদয় পাঠিয়ে দেয়। বলে এখনো সে ছেড়ে যায়নি বৃন্দাবন, গিয়ে বল চুরাশি ক্রোশ ব্রহ্মণ্ডল ছেড়ে যেন সে চলে যায়। কত পরীক্ষা বলুন তো, কতটা সয়েছি আমরা, কতটা পরীক্ষা দিয়েছি যে আমরা তার চরণে, আমরা চরণে নিজেকে সমর্পিত করব, গুরু চরণে নিজেকে বিক্রি, আচ্ছা বিক্রি হওয়া গরু, দীক্ষা মানে তো বিক্রি হওয়া গরুর মতো। জীবগোস্বামী বললেন নিজের কোনো স্বাতন্ত্রতা যেন না থাকে। ওই যে মন্ত্রমূলং গুরু বাক্য, মন্ত্রমূলং গুরু বাক্য, গুরু বাক্যকে যারা মন্ত্রের মতো মনে করে এরাই তো রাধামাধব পায়, এরাও তো প্রিয়া প্রীতম পায়। উনি উনি চলে গেলেন। বাতিল খণ্ড বলে একটি জায়গা আছে, সে জায়গাটা খুব নিরিবিলি, সেখানে গিয়ে দিনরাত কাঁদেন। আর কি করেন জানেন? আহা, একথা বলতে গেলে হৃদয় দ্রবীভূত হয়ই। বললেন এক শিষ্যকে, গুরুদেবের প্রসাদী পাতাটা যেখানে রেখে দেয় ওই পাতাটা একটু আমাকে এনে দিও। শ্রী গুরুদেব যেখানে দাঁড়িয়ে থাকে তার চরণ ধুলিটা একটা বস্ত্রে করে আমার জন্য এনে দিও। ওই শুকনো পাতাটা প্রতিদিন এক টুকরো করে চিবিয়ে চিবিয়ে পায় গুরুদেবের প্রসাদ মনে করে, আর ধুলিটা মাঝে মাঝে অঙ্গে মাখে। কবে কৃপা হবে তোমার, কবে পরীক্ষা শেষ হবে তোমার? কপটা চোখের জল ফেলি আমরা গুরুদেবের জন্য। শ্রী গুরুদেবের বিরহ তিথি আসে, আমাদের অনেকে স্মরণ থাকে না। শ্রী গুরুদেবের বিরহ তিথিতেই আমাদের মনে, আমাদের চিত্তে বিরহ জাগে না। এইগুলি লক্ষণ বলে দেয় আমি পৌঁছাতে পারবো না লক্ষ্যে।
এই করে গুরুদেব আশ্রম ছেড়ে আর পরিভ্রমণ করতে করতে বান্ডিল খণ্ডে এসে উপস্থিত হলেন। কে একজন বলল, হতভাগা, তোমার গুরুদেব এই গ্রামেই আছেন। যেই বলেছে, আর হৃদয়টা হৃদয়টা যেন এই যে প্রিয়জনের আগমন বার্তা, যেমন সেই শারদ শরৎ ঋতু এলে যেমন শিউলির সুগন্ধে আর চারিদিকে কাশফুল দেখলেই যেমন আগমনী মায়ের কথা মনে পড়ে, দুর্গা মা আসছে, আগমনীর বার্তা পেয়ে যায়, তেমনি গুরুদেব এসছেন, বাতাসগুলো ধরে ধরে শুকতে লাগলো, গুরুদেব আসছেন, সেই ধুলাই গড়াতে লাগলো। কি অপূর্ব গুরু নিষ্ঠা! এমনি করে কি ঘটলো জানেন? এ কি আমার জিহ্বায় মানায় কথা? গুরুদেব স্নান করতে গিয়ে হোঁচট খেয়েছেন ভোরবেলা, যেই হোঁচট খেয়েছেন সেই দিন সকালে ওর পা ফেটে ও রক্ত ঝরতে শুরু করেছে। গুরুগত এতটা প্রাণ হয়ে গেছে, আঘাতটা এখানে পৌঁছেছে। গুরুদেব স্নান করতে গিয়ে বটের ঝুড়িতে কপালে লেগে গেছে, ঠোলাটা ওর কপালে উঠেছে। এই হলো গুরুগত প্রাণ। গুরুদেবের মন ভালো লাগলো না, উনি গৌরী গৌরীলাল কুণ্ডে চলে গেলেন। এ কথা এ কথা বড় মার্মিক কথা। মন্দিরের দুয়ার খুলে যেই যুগল বিগ্রহের দিকে তাকিয়েছেন, কি দেখলেন জানেন? রাধা মাধব কাঁদছেন, যুগল কাঁদছেন, বুকের কাপড় ভিজে গেছে রাধারানীর এবং গোবিন্দের। বিগ্রহকে প্রণাম করে বলছেন, কাঁদছ কেন প্রিয়া প্রীতম, তোমরা কাঁদছ কেন? সেবা ঠিক হয়নি? সেবা অপরাধ হয়েছে? কাঁদছ কেন? বললেন, কাঁদছি হৃদয় চৈতন্যের জন্য। আর কত কষ্ট দেবে তাকে, আর কত পরীক্ষা করবে তাকে, তুমি কাঁদছ ওর জন্য প্রভু? বলেন, গুরুনিষ্ঠ এমন ভক্তের চোখের জল আমার চোখেও জল এনে দেয়, ওকে এনে দাও আমার কাছে। গুরুদেবের সিদ্ধান্ত দেখুন। বললেন, প্রিয়া প্রীতম, তোমরা যদি না বলতে এ জন্মে আমি ওর পরীক্ষা শেষ করতাম না, আমি পরীক্ষা নিলাম, তুমি কবে বলবে তোমার চরণে ওকে আনতে? তুমি কবে বলবে ওকে আমার চরণে আনতে? এই জন্য গুরু নিষ্ঠা যাদের আসে না, ভগবানই বলে দেবে ওকে আমার চরণে আন। ডাক দিলেন, হৃদয়ে জড়িয়ে ধরে বললেন, আজই তুই রাধা মাধবের হলি, এই নে আমার গৌরীলাল আজ তোকে দিয়ে দিলাম চিরদিনের মতো। সেই থেকেই গৌরীলালের ভক্ত হয়ে গেল। সুধীবৃন্দ, আজ এইটুকুই। যার উদ্দেশ্যে এই ভবনে শ্রীমন্দির অঙ্গনে অনুষ্ঠান, তার আত্মার প্রভূত কল্যাণ হোক, তার আত্মা ভগবত দিব্যধাম প্রাপ্ত হোক। এই পরিবারের প্রতি আশীর্বাদ রাখবেন, এরা অনেক কিছুর ধারক বাহক। তো যশোর স্থিত সকল ভক্তকে, দূর দূরান্ত থেকে সকল ভক্তকে আবারও প্রণত জানিয়ে আজকের মতো হরিকথার বিশ্রাম।